ওঠো সাজিদ, আজ তোমার রোজা রাখতে হবে না? জলদি করো বাবা, সেহরি না করলে সারাদিন রোজা রাখবে কি করে?
রোজা? হ্যাঁ?
আরে সাজিদ, তোমার সেহরি।
ভুলে গেছো? জলদি করো, সেহরির সময় হয়ে গেছে। এখন সেহরি না করলে সারাদিন রোজা রাখবে কি করে? আচ্ছা, কাঁদছো কেন? এটাও এনেছি তো।
সাজিদ, সেলিম চাচাকে বলো ইফতারের জন্য আমাদের বাসায় আসতে হবে।